আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি মোহাম্মদ আনোয়ার হুসাইন সিদ্দিকী। আপনারা সকলে আমাকে চিনেন এবং জানেন। আমি কোরআনের খাদেম হিসেবে সারা বাংলাদেশে দ্বীনের দাওয়াতের কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর যে আল্লাহ তাআলার দয়ায় সারা বাংলাদেশে দ্বীনের খেদমত, বিভিন্ন ওয়াজ মাহফিলে আমি আলোচনা করে থাকি। তো আজকে আপনাদের সামনে কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আজকে ওয়াজ মাহফিলের নামে বিভিন্ন প্রতারক আমার নাম ভাঙ্গিয়ে অনেকের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, এরকম অনেক খবর পাওয়া যাচ্ছে। তো এই জন্য আপনাদের সামনে আমি হাজির হয়েছি যে আপনারা যেন প্রতারিত না হন। আমাকে যারা ওয়াজ মাহফিলে দাওয়াত দিবেন, আমি যে দুইটা নাম্বার ইউজ করি, এই দুইটা নাম্বারেই শুধু আমি দাওয়াতগুলো কনফার্ম করি। তো আমি স্ক্রিনেও নাম্বারগুলো দিয়ে দিব এবং আমি নিজের মুখে যে দুইটা নাম্বার বলতেছি এগুলো স্ক্রিনেও দেওয়া থাকবে। আপনারা এই দুইটা নাম্বারেই আমাকে যারা মাহফিলে দাওয়াত দিবেন, এই দুইটা নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি সরাসরি নিজেই ফোন ধরি, অনেক সময় ব্যস্ততা থাকলে আমার অ্যাসিস্ট্যান্ট যে আছে তার কাছে এই নাম্বারগুলো থাকে, সে এই নাম্বারেই আমার মাহফিলগুলো কনফার্ম করবে। তো আমি যে দুইটা নাম্বার বলতেছি সকলে একটু মনোযোগ দিয়ে শুনেন। Zero one double six zero one four nine zero one three. আবারও বলতেছি zero one double six zero চোদ্দো নব্বই তেরো। আরেকটি নাম্বার হচ্ছে zero one seven one six nine seven nine six four six. আবারও বলছি zero one seven one six সাতানব্বই ছিয়ানব্বই ছয়চল্লিশ। আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যদি অন্য কোনো নাম্বারে কিংবা অন্য কারো কথার ফাঁদে পড়ে যদি আমার পরিচয়ে আপনাদের কাছ থেকে টাকা নেয় এবং পরবর্তীতে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, এটার জন্য আমি দায়ী হব না। আপনারা আমি যে নাম্বারগুলো বলেছি এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর সরাসরি যারা যোগাযোগ করতে চান, আমি ঢাকা কেরানীগঞ্জে থাকি। এখানে আসার সিস্টেম হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মোহাম্মদপুর বেড়িবাঁধে আসবেন, এখান থেকে সিএনজি যুগে ঘাটারচর, ঘাটারচর থেকে আপনারা বড় মনোহরিয়া বাইতুল আমান জামে মসজিদ, ডাকনাম হচ্ছে তারা মসজিদ, এখানে আসলে সরাসরি আপনারা আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ।